Hello friends, good morning, Radhe Radhe. Welcome to our new vlog. আমার আরও একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। আজকে দেখো বিছানাটাও তুলতে পারিনি, কারণ সকাল থেকে আমার শরীরটা প্রচণ্ড খারাপ। তো তার জন্য দেখো 9:30 বেজে গেছে, বিছানা না তুললেই মা কিন্তু কষ্ট করেও ঘরটা মুছে ফেলেছে। আমি বাইরের বিছানাটা তুলেছিলাম, বাইরের বিছানাটা তুলতে তুলতেই শরীর আমার এত খারাপ হয়ে গেছে যে ঘরের বিছানাটা তোলার কথা আমার মনেই নেই। তো তাও মা সমস্ত কাজ আজকে করেছে, আমাকে কিছুই করতে দেয়নি। আমি টুকটাক ছোটোখাটো কাজগুলো করেছি। এই যে মা দেখো এখানে ঘরটাও মুছে নিচ্ছে। এই যে আজকে মাও অনেক কষ্ট করেছে, কিন্তু কি করব বলো, আমার তো শরীর খারাপ। আমি কাজ করতে যাচ্ছি কিন্তু এত পরিমাণে আমার কোমরটা কামড়াচ্ছে যে আমি করতেই পারছি না। তো সেই জন্য আজকে ঘুম থেকে উঠতেই দেরি হয়ে গেছে। আর দেরি হয়ে গিয়েও তারপর ঠাকুমা আজকে রেঁধেছিল ওটস, তো আমি সেই ওটসই খাচ্ছিলাম। আসলে কি বলো তো, এই কয়েকদিন ধরে ওটস খেতে খেতে এমন অভ্যাস হয়ে গেছে ভাত খেতে আর ইচ্ছে করছে না, মনে হয় যেন ওটসটাই খাই। কারণ ওটসটা খেতে পুরো ডালিয়ার মতো, আর ওটস খেতে আমার বেশ ভালোই লাগে। কিন্তু ওটস যখন মানে বাড়িতে রেগুলার রান্না হয় তখন আবার খেতে ভালো লাগে না। তারপরে এখানে দেখো আমার বোন মায়ের সঙ্গে শাক বাছাতে হেল্প করছে, বোনও শাক বাছছে, মাও শাক বাছছে, আর আমি এখানে ওটস খাচ্ছিলাম। মা এই ছোলার শাকগুলো কিন্তু প্রায় 4-5 দিন আগেকার ফ্রিজে রাখা ছিল। তো এই ছোলার শাকগুলোর কথা না মনেই ছিল না যে ফ্রিজের মধ্যে শাক আছে, পরে আজকে বার করা হলো। আর তোমরা কি এই ফলটা চেনো? এই ফলটাকে কি বলে? আমি ঠাম্মাকে শুধিয়ে জানতে পারলাম এই ফলটার নাম স্কোয়াশ জাতীয় ফল, এটা কোয়াশ বলছে তো ফলটার নাম। তোমরা যদি জেনে থাকো আমাকে প্লিজ বলবে তো ফলটার নাম কি, কিভাবে খাই, কাঁচা খাই না পাকা খাই না রান্না করে খাই, এটা আমাকে বলবে প্লিজ। আমি জানি না এই ফলটা, আমি আজকে নতুন দেখলাম, আমাদের পাশের বাড়ি কাকিমা দিয়েছিল। তো তারপরে মা পুজো করে নিচ্ছিল। আজকে সকাল সকাল সমস্ত কাজ করে পুজো টুজো সব হয়ে গেছে।
না। অঙ্কন বলছে মাংস খাওয়ার লোভে যাবে।
আর কি করব, ভালো সিনারিগুলো উঠে গেল। ছোলার শাক কুচাচ্ছিলাম, নাতনি কোয়াশ নিয়ে খেলা করছিল, কোয়াশটা চেনে না, জলপাইগুড়ির একটা সবজি জাতীয় জিনিস কোয়াশ, তা এখানে কেউ চেনে না।
পটলি পটলি ধপলা পটলি ফুটুস জুতা ফুটুস।
কোয়াশটা নিয়েই বারবার বলছে এটা কি, এটা কি, এটা খেতে কেমন, এটা কেমন করে খায়, এটা কাঁচা খায় কি রান্না করে খায়, কত রকমের প্রশ্ন, হাসাহাসি, সেটুকু তুলতে হয়, তা তো তুললো না নাতনি। এখন আমি
আজকে শরীর খারাপ করছে, আমি বিছানা থেকে উঠতেই পারিনি।
বাঁধাকপি তো রোজগার একটা খাবার, শীত আছে যতদিন আমার স্বামী ততদিন বাঁধাকপি খাবেই, তার জন্য রেগুলার এটা আমাকে করতে হয়। এইটাই দেখায় আমার নাতনি, কি করবো বলে। এই পর্যন্তই থাক, বাই।
মা পুজো করছে এখানে দেখো, আমাদের যেই স্কুটিটা আছে স্কুটিটাকেও মা ধূপ দেখিয়ে দিচ্ছিলো। আমি মাকে বলছিলাম তুমি স্কুটিকে ধূপ দেখালে না আমাকে ধূপ দেখালে, কারণ স্কুটিতে আমার নাম লেখা আছে। দিয়ে মা আমাকে বলছিল তুই খুব জ্বালাস জানিস তো, পুজো করার সময় খালি বিরক্ত করিস। তো এই যে মার কিন্তু পুজো করা হয়ে গেছে। আজকে প্রসাদে মা কিশমিশ দিয়েছিল, এই যে। আর তারপরে আজকে আমার ছিল টিউশন, শরীর খারাপ নিয়ে আমি টিউশন যাচ্ছিলাম না, স্যার মাইনে পাবে তার জন্য স্যারকে মাইনেটা দেবো এবং পড়াও হয়ে যাবে। আসলে আমি যে স্যারের কাছে যাচ্ছি স্যারের নাম শুভ, তো স্যার হচ্ছে ফিজিক্সের টিচার। সো ওই স্যারের কাছে যদি একদিন কামাই করি, স্যার না পড়া না করলে পরে খুব বকা দেয়, তো সেই ভয়ে আমি শরীর খারাপ নিয়েও চলে গেলাম পড়তে। মা এখানে দেখো পান্তা ভাত খাচ্ছে, আমি যদি দেখতে পেতাম আমি কখনোই খেতে দিতাম না, কারণ মা পান্তা ভাত খেয়েও মার মাথায় যন্ত্রণা হয়, আর সারাদিন না খেয়ে এই দুপুরবেলা পান্তা ভাত খাচ্ছে। কী পরিমাণ পাবলিক আমার মা, আমি সেটা ভেবে পাই না। মানে খাওয়ার নিয়ম কানুন নেই, কোনো কিছুর কাণ্ডজ্ঞান নেই, কখন কি করবে সব নিজের খেয়ালে। তোমরাই বলো এই শীতের সময় কেউ পান্তা ভাত খায়? দেখো আমার মা খায় এই শীতের সময় পান্তা ভাত। বন্ধুরা তোমাদের তো আমি বলেছিলাম শুটিং করে আমি কিছু টাকা ইনকাম করি, সো সেই টাকাগুলো গুছিয়েই আমি আজকে এই পলা আংটিটা কিনেছিলাম। দাঁড়াও এই আংটিটা খুলে তোমাদের দেখাচ্ছি। আমার কিন্তু একটা আছে লাল রঙের, তাও আমার ইচ্ছা ছিল একটু অন্যরকম কালার নয়, তাই এই সবুজ কালার আংটিটা তোমাকে আমি নিয়েছিলাম। আর মা ওখান থেকে বলছিল আংটির কে দেখাচ্ছিস, আমি বলছি জানো না মা, নিজের ইনকাম করা টাকা দিয়ে কিছু জিনিস কিনলে স্মৃতি হিসেবে সেই জিনিসটা ভীষণ মানে আনন্দদায়ক হয়ে ওঠে, খুবই ভালো লাগে। তো এই যে এই আংটিটা প্রায় 2000-এর কাছাকাছি পড়েছে, তো আমি নগদেই কিনেছি, মানে টাকাগুলো গুছিয়ে রেখেছিলাম। আসলে আমার কাছে টাকা গোছানো থাকে না, আমি যখনই টাকা পাই তখনই আমি ক্যাফেতে গিয়ে বিরিয়ানি খেয়ে চলে আসি, তাই টাকাটা অনেক কষ্ট করে গুছিয়ে রেখে কিনেছিলাম।
বন্ধুরা, আংটিটা কেমন লাগছে অবশ্যই জানিও। তো আংটিটা আজকে নিতাম না, তবুও পছন্দ হয়ে গেল, আর আমার কাছে যেহেতু টাকাটা ছিল তার জন্য নিয়ে চলে এলাম। আর সামনে মাসিরও বিয়ে আছে, বেশ হয়ে যাবে, আর আংটিটা থেকে যাবে আমার স্মৃতিস্বরূপ, কারণ সব সময় তো আর ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না। এখন টাইম পাচ্ছি করছি, পরে হয়তো টাইম নাও থাকতে পারে, তখন হয়তো ভিডিও করা আমাকে ছেড়ে দিতে হবে। তো সেই সময় আমার স্মৃতি হয়ে থাকবে যে না, আমি ভিডিও করে টাকা পেয়ে আমি আংটিটা কিনেছিলাম। তো খুবই ভালো লাগছে। আর এটা ভেবেও অনেক খারাপ লাগছে যে পড়াশোনার জন্য ভিডিও আমাকে ছেড়ে দিতে হবে হয়তো মাধ্যমিকের টাইমে। এখন ফ্রি আছি একটা দিন সপ্তাহে, তাই করতে চাই। তো ছাড়ো, এসব পরে দেখা যাবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও, আর ভালো লাগলে কি করতে হবে, লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইবটা মাস্ট করতেই হবে, না করলে হবে না। আর হ্যাঁ, তোমরা প্লিজ আমার ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিও।
যাতে তোমাদের সঙ্গে নিয়ে আমি আরও উঁচু জায়গাতে উঠতে পারি। আর সবাই আমাকে আশীর্বাদ করে যেন নিজের স্বপ্নটা পূরণ করে নিজের পায়ে দাঁড়াতে পারি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে অন্য একটা ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো। Bye bye.